1900 শতাব্দীর তৈরি এই জমিদার বাড়িগুলো আপনারা চাইলে ফ্রিতেই ঘুরে আসতে পারেন কোনো রকম টিকিট ছাড়া। আর সাথে থাকছে মাত্র 30 টাকা দিয়ে এই সুন্দর জমিদার বাড়িটি ঘুরে দেখার অভিজ্ঞতা। যারা একটু অ্যাস্থেটিক প্লেস খুঁজতেছেন তাদের জন্য এই প্লেসটা হতে পারে পারফেক্ট একটা চয়েস, কারণ এখানে একদম মানুষের ভিড় ছিল না। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ঢাকা থেকে আমরা কিভাবে গেলাম এবং এই জায়গা সম্পর্কে কিছু তথ্য। চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা দিনটি ঠিক করেছিলাম শুক্রবার, তাই আমরা সকাল সকাল বাসা থেকে বেরিয়ে যাই। আমাদের গন্তব্য স্থান ছিল মানিকগঞ্জ। ঢাকা থেকে যেহেতু মানিকগঞ্জ কাছে, তাই আমরা প্রায় 2 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেছি। আর আপনারা যারা লোকালে ট্রাভেল করতে চান তারা চাইলে গাবতলী থেকে সেলফি বাস করে আপনারা ডাইরেক্ট সাটুরিয়া চলে যেতে পারেন। সাটুরিয়া বাজার থেকে মাত্র 10 টাকা অটো ভাড়াতেই আপনারা চলে যেতে পারেন বালিয়াটি জমিদার বাড়িতে। ঢাকা থেকে মাত্র 35 কিলোমিটার দূরে সাটুরিয়া উপজেলার বালিয়াটি গ্রামেই এই বালিয়াটি জমিদার বাড়িটি অবস্থিত। আমাদের ভ্রমণ অভিজ্ঞতাও খুব ভালো ছিল, কারণ যেহেতু রাস্তাটা এত সুন্দর ছিল, তেমন জ্যাম ছিল না, আর একদম গ্রামীণ পরিবেশের রাস্তাটা, চারপাশে ছিল ফাঁকা মাঠ। আর এই সবুজে ঘেরা রাস্তা দিয়ে যেতে যেতে আমরা সাটুরিয়া গ্রামে প্রবেশ করি। এখানে রাস্তাগুলো ছিল একদম আঁকা বাঁকা। আর এখানে একদম প্রবেশ পথেই ছিল এত সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ অনেক সুন্দর মসজিদটা ছিল। আর এখানে পাশেই হচ্ছে একটা স্কুল। এই স্কুলটা দেখেই আমি ভাবছি এটা কি একটা জমিদার বাড়ি নাকি, মানে এত সুন্দর। আর এই স্কুলটাও কিন্তু 1900 শতকে তৈরি। আমরা প্রথমেই বালিয়াটি জমিদার বাড়িতে যাই, কিন্তু তখন সেটা অফ ছিল, মানে আমরা 12টায় পৌঁছাই আর এটা 12:30টায় বন্ধ হয়ে 2টায় চালু হবে, আর 2টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই আমরা আর আধা ঘন্টার জন্য সেখানে প্রবেশ না করে এখানে পাশে চলে গিয়েছিলাম। এই জমিদার বাড়িটা হচ্ছে পাকুটিয়া জমিদার বাড়ি। এখানে 3টা স্থাপনা আছে একসাথে এবং এখানে একদম টিকিট লাগে না। বালিয়াটি জমিদার বাড়ি থেকে এখানে আসতে সময় লেগেছে আমাদের 20 থেকে 25 মিনিটের মতো। এই জমিদার বাড়িটি 1915 সালে নির্মাণ করা হয়। ইংরেজ আমলের শেষ দিকে তৎকালীন সময়ে কলকাতার সাথে যাত্রীবাহী স্টিমার সার্ভিস চালু হয়। এক পর্যায়ে নাগপুরের সাথে কলকাতার একটি বাণিজ্যিক ও সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে কলকাতা থেকে রামকৃষ্ণ সাহা মণ্ডল বাংলাদেশে আসেন এবং তিনি 15 একর জুড়ে এই 3টি প্যালেস তৈরি করেন।
দেখা যায় নাকি ভিতরে কিছু? কিচ্ছু দেখা যায় না, অন্ধকার, কিচ্ছু নাই, ভিতরে কিচ্ছু নাই।
কিছু দেখা যায় না, জায়গাটা অনেক সুন্দর। আর এখানে মনে হয় আমরা চারজন ছাড়া একদমই কেউ ছিল না, মানে এই পাকুটিয়া জমিদার বাড়িতে। তার পাশে এখানে এই জমিদার বাড়িটাও ছিল, এটা হচ্ছে মূলত আর কি সেকেন্ডটা। তো যাই হোক, এখানে এই তিনটা জমিদার বাড়ি পাশাপাশি ছিল। এখানে কোনো মূল্য দিতে হয় না বা এখানে কোনো টিকিটের মতো কাউন্টারও নেই। এখানে জাস্ট আপনারা আসবেন, ঘুরবেন, চলে যাবেন, এবং কি এটার উপরে বা ভিতরে কোথাও প্রবেশ করা যায় না। আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করি, যেটা আমি হচ্ছে গুগলে পাই। সেটা হলো এই জমিদার বাড়ির সামনে, মানে তখনকার সময় আর কি, জমিদাররা তাদের প্রজাদের তাদের জমিদার বাড়ির সামনে দিয়ে কাউকে জুতা পায়ে বা ছাতা মাথায় দিয়ে কাউকে যেতে দিত না।
দেন আমরা দুপুরে লাঞ্চ করার জন্য সাটুরিয়া বাজারে যাই। আর বালিয়াটি জমিদার বাড়ির সামনে একটা রেস্টুরেন্ট আছে, বা সেখানে গরুর মাংস ছিল না বা তেমন খাবার দাবার তেমন একটা বেশি ছিল না, তার জন্য আমরা সাটুরিয়া বাজারে যাই। আর এখানেও যে অনেক বেশি রেস্টুরেন্ট আছে তা না, দুই একটার মতো আছে। তো সেখানে আমরা দুপুরে লাঞ্চ শেষ করে আমরা এখানে প্রবেশ করি মাত্র 30 টাকা দিয়েই। আর এখানের সময় হচ্ছে 2টা থেকে 5টা। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য 80 টাকা করে চার্জ রাখে। আপনারা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ এখানে থাকতে পারবেন, I mean 2টা থেকে 5টা পর্যন্ত। বালিয়াটি জমিদার বাড়িটি সাপ্তাহিক ছুটি থাকে সোমবার। আর পাকুটিয়া জমিদার বাড়ি এটা যেহেতু ওপেন, তাই এটার কোনো বন্ধ বা খোলা এমন কোনো নির্দেশনা নেই।
এত সুন্দর দিয়ে কি করছে?
পুরোটাই ওপেন।
উপরে যাবো না,
আয়রন স্টিল।
যাও।
এটাই হচ্ছে প্রধান প্রাসাদ, যেটার দ্বিতীয় তলায় হচ্ছে জাদুঘর। আর উপরে এটা ওঠা নিষেধ, I mean হচ্ছে শুধু দোতলা পর্যন্তই যাওয়া যায়। আর নিচে ছিল একদম শুধু সিন্দুক। আর দ্বিতীয় তলায় হচ্ছে ভিডিও করা নিষেধ ছিল এবং ছবি তোলা নিষেধ, তেমন কিছু ছিল না, জাস্ট হচ্ছে খাট, আলমারি আর হচ্ছে মিরর ছিল। তো যাই হোক, চারপাশে হচ্ছে এইরকম মানে একদম জেলখানার মতো বিল্ডিং। এটি 20 একর জায়গা জুড়ে অবস্থিত, যেখানে আছে 7টি স্থাপনা এবং একটি বড় পুকুর। 1900 শতকে জমিদার গোবিন্দরাম সাহা এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন এবং তিনি কিন্তু একজন লবণ ব্যবসায়ী ছিলেন। তবে এই পুরোটা স্থাপনা কিন্তু একসাথে তৈরি করা হয় নাই। বিভিন্ন ভবন জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকার কর্তৃক এগুলো বিভিন্ন সময়ে আর কি তৈরি করা হয়েছিল। এটার ভিতরে পাবলিক টয়লেটও ছিল, যেটা পুকুরের পাশে, I mean জমিদার বাড়ির পিছনে অবস্থিত ছিল। আর এটা হচ্ছে মেবি নতুন তৈরি করা হয়েছে। আর এখানে পুকুরে হচ্ছে অনেকগুলো মাছ দেখতেছিলাম আমি। তো যাই হোক, এখানে কিন্তু আপনারা চাইলে বাহির থেকে খাবার নিয়ে এসে ভিতরে খেতে পারেন। I mean যারা হচ্ছে একদম ফ্যামিলি নিয়ে যান বা বাসা থেকে খাবার তৈরি করে নিয়ে যান, আপনারা চাইলে এখানে ভিতরে গিয়ে খাবার খেয়ে ডাস্টবিনে ফেলে দিতে পারেন ময়লা, মানে এমন ব্যবস্থা আছে। বা বাইরে থেকে খাবার নিয়ে যাওয়ারও কোনো নিষেধাজ্ঞা নেই। এখানে আমরা হচ্ছে একটু বসতেছিলাম আর কি, পানিতে পা ভেজাবো। আর অনেক গরম ছিল সেদিন, আর এখন এমনিতে অনেক গরম পড়ছে। তো যাই হোক, পানিটা অনেক ঠান্ডা ছিল। আর এখানে হচ্ছে এটাকে বলে হচ্ছে 6 ঘাট বিশিষ্ট পুকুর, কারণ এখানে হচ্ছে 6টা ঘাট আছে এমন সিঁড়ি।
কাটে নাই একটু যে এখানে শামুক না, মিথ্যাবাদী।
আসতে ভিতরে ঢুকছে একটা। ইস রে, রক্ত বাড়িতেছে।
তুমি না দেখে গেছো কেন?
এখানে ফটোগ্রাফি করা হচ্ছে, এখানে কিন্তু ছবিগুলো অনেক সুন্দর সুন্দর আসছে, আপনারা তো দেখতেই পারছেন। আর এটা ছিল অন্দরমহল, আর অন্দরমহলের সামনে ছিল একটা কুয়া, যেটা হচ্ছে বন্ধ করে দেওয়া আছে আর অনেক ময়লা দিয়ে ভরা। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা এখন বের হয়ে যাব। আপনারা চাইলে একদিনে এই জায়গা থেকে ঘুরে আসতে পারেন এবং একটা সুন্দর সময় কাটাতে পারেন আপনার পরিবার বা বন্ধুদের সাথে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।